ভারী বৃষ্টিপাতে জলে প্লাবিত শিলচর শহর। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির ফলে শিলচর শহরের ব্যস্ততম রোডগুলি জলমগ্ন হয়ে পড়েছে। শিলচরের medical road, national highway point, Sonai road point, Indira Sarani, Chittaranjan avenue, link road, Sonai road সহ শিলচর শহরের বিভিন্ন এলাকায় জল জমে প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদেরও। লঙ্গাই খাল এবং রাঙির খাল আবর্জনায় ভরে থাকার কারণে জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তার উপরে উঠে যায়, তার কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানের ভেতরেও জল এবং ঘরের ভেতরেও জল প্রবেশ করতে শুরু করেছে।
দেখেন মানে এইগুলো তো কইয়া লাভ নাই, যা তা কারবার, জঘন্য কারবার। এই রাস্তাটা ভাঙ্গিয়ে রাখছে বোধ হয় মনে হয় এক মাস হয়ে যায়, কেউর লগে কোনো ঠিক নেই। এই যে জলটা হয়েছে সকাল থেকে জল হয়েছে, সকালবেলা তো আরও জল আসলো। এই যে বাচ্চারা স্কুলও যার কীভাবে যাইতো, বা প্রশাসনে যে একটা ট্রাফিক নাই, একটা আটকাইবার মতো কিচ্ছু নাই। এই গাড়ি মানুষের কাজে কামে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা লাগে, দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট লাগে। আর লিঙ্ক রুটের তো কী সমস্যা, এটা মনে করি জীবনও সলভ হইতো না। এইগুলা করার লাগি প্রশাসন না, এটা এইগুলা পাবলিক এক না হইলে কিচ্ছু হইতো না।
ও তো এটাই তো কইয়া কালকে রাত পাইয়া মহালয়া বরাক ভ্যালির মধ্যে, ঠিক আছে? আজকে রাস্তার এই অবস্থা, মানুষে কিভাবে বাইরিব, কিভাবে করবো? অ্যাকচুয়ালি তো আমরা পাবলিক ঠিক না, আমরা পাবলিক যদি এক হইতাম তো রাস্তাগুলো অতদিনই ঠিক হয়ে যায়। কেউ কেউ না মাতে না, কেউ কেউ প্রোটেকশন করে না।